ওই আমি ইলিশ, বাজারে আমার যে দাম, আমারে কিনে খাওয়া তো দূরের কথা, আমার দাম জিগাই তো কলিজা প্লাস কিডনি দুইটাই লাগে। আমারে মাছ বাজারের আইফোন কইলেও ভুল হইব না, দেখো না নামি আইলিশ। তাই দাম আর ব্র্যান্ড বিবেচনায় এই মাছ বাজারের রাজা আমি।
জয় মহারাজ ইলিশের জয়, জয় মহারাজ পদ্ম ইলিশের জয়।
ওই থাম থাম, একটা হেচ্চু আইছে। ইচ্ছেরে ঠান্ডা লাগছে রে। হালার যাইলে পদ্মা থেকে ধইরাই না, এই যে বরফের ভিতরে থুইছে তো থুইছেই, বরফের ঠেলায় তো ঠান্ডা লেগে গেছে। মন্ত্রী যাও তো একটা কম্বল নিয়ে আহো।
আমি পারুম না, সেনাপতি রেকন।
সেনাপতি? সেনাপতি মানে সেনাপতি সে।
হুজুর আমি সেনাপতি না, সেনাপতি।
ওই কিরে ফোন দিল কেরা? হুজুর রানী সাহেবা ফোন দিছে। কয় নাম্বারটা? কয় নাম্বারটা কেমনে কমু, এনে তো রানী একশো এক লেখা। তাইলে ওইটা একশো এক নাম্বার। দেও কথা কই। হ্যালো, আমার প্রথম এবং শেষ ভালোবাসা, কেমন আছো?
আর কেমন আছো? রানীর কোনো খোঁজ খবর রাখো?
আরে সরি বাবু, রাগ করে না, একটু ব্যবসার কাজে বাইরে আছি।
হ্যাঁ থাকো তুমি তোমার ব্যবসা নিয়ে, এদিকে আমি যে পেটে ডিম নিয়ে ঘুরতাছি তার কোনো খোঁজ খবর রাখো? এই অবস্থায় হাজবেন্ড পাশে না থাকলে তার ওয়াইফের কোনো নিরাপত্তা আছে? চারদিকে জাইলা জুইলা জাল নিয়ে ঘুরঘুর করতাছে, কখন জানি ডিম সহ তোমার রানীরা ধরে ফেলায়।
ওই রানী চিন্তা করো না, তুমি আমার বউ, এই ভিআইপি রাজার ভিআইপি রানী তুমি, তোমার নিরাপত্তা হইব ন্যাশনাল লেভেলের। হ্যালো হ্যালো ওসি সাহেব, আপনার ভাবি তো মা হতে চলেছে, একটু পুলিশ প্রোটেকশন লাগছিল।
বুঝছি ভাই, আপনি কোনো চিন্তা করেন না, আমি এখনই পুলিশ ফোর্স পাঠাইতাছি। ইলিশ ধরা তো দূরের কথা, নদীতে এক দেড় মাসের জন্য জাল ফেলানোই নিষেধ করে দিতাছি।
দেখছো আমার ক্ষমতা।
জয় মহারাজ ইলিশের জয়।
ওই ওই খারাও, আমার রানী ফোন দিছে। হ্যালো,
মাস তো ফুরিয়ে গেল, আমার ফোন এখনো রিচার্জ করে দাও নাই কেন তুমি? প্রতি মাসেই দেরি করে রিচার্জ করো, মন কি আমার মধ্যে থাকে না জায়গায় জায়গায় মন দিছ?
ওই দিতাসি দিতাসি, রাখো রাখো। ধুর, আমি হইলাম বিজি মানুষ, প্রতি মাসে এক কাম বারবার করন লাগে। ধুর।
আরে হুজুর, এখন থেকে আর এক জিনিস বারবার করন লাগবো না, বিকাশে অটোপে চালু করেন, রানী গো ফোনে মাসে মাসে রিচার্জ অটোমেটিক হয়ে যাবে। প্রথমে বিকাশে লগ ইন করে বিকাশ মেনুতে গিয়ে অটোপে সিলেক্ট করেন, তারপর ইনাবেল নিউ অটোপে, তারপর মোবাইল রিচার্জ। এখন যার নাম্বারে অটোপে করতে চান তার নাম্বার সিলেক্ট করেন, এরপর তারিখ এবং পরিমাণ মতো অ্যামাউন্ট দিয়ে পিন দিলেই কাজ শেষ।
যাক ভালোই হইল, বাড়তি একটা ঝামেলা দূর হইল। ওই আমি রাজা, আমার ক্ষমতার শেষ নাই, এত এত ক্ষমতা নিয়েও শান্তিতে থাকতে পারতাছি না। আমার দাম বেশি হইলে কি হইব, কিন্তু আমার ওই পরিমাণ সেল নাই, মানে বিক্রি নাই। মানুষ আমার না কিনে খালি পাঙ্গাস কিনা খায়, একশো জনের ভিতরে দুই একজন তাও আমার কিনা খায়, বাকি আটানব্বই জন তো দাম শুনে না ছিটকাইতে ছিটকাইতে পাঙ্গাসের দোকানে যায়।
এই পাঙ্গাসের জ্বালায় আমার সেল ডাউন হয়ে গেছে। ওরে আমি যে কি করবো, ইস, ওরে আমি শুলে চড়াবো। সেনাপতি যাও, পাঙ্গাসটা বাইন্দা ধরে নিয়ে আমার কাছে। আজকে ওর একদিন কি আমার একদিন। আসুন ভাই আসুন, এখন মধ্যবিত্তের হাতের নাগালে ইলিশ। এই প্রথম আমি চালু করলাম কি কি কিস্তিতে ইলিশ সুবিধা। মাত্র দশ পার্সেন্ট ডাউন পেমেন্টে এক কেজি পদ্মার ইলিশের মালিক হন। এই সুবর্ণ সুযোগ হাতছাড়া করে বোকাচন্দ্রের পরিচয় দেন না। আসুন ভাই আসুন, ই স্টক লিমিটেড।
ওরে বাপুরে, ইয়া কিস্তিতে ইলিশ বেচতাছে, ইয়া তাইলে তো কিনন লাগে।
হঠাৎ চলো আজকে ইলিশের ঝোল খাবো। ওই দেখছো, মাইনসে আমার এবার দিয়ে পাঙ্গাস কিনা খাইবো দেখে দোকানদার আমারে কিস্তিতে বেচা শুরু করে দিছে। এর চেয়ে বড় অপমান কিছু আছে? ওই পাঙ্গাসটা আমি আজকে খাইছি। ওই তোর না কইলাম ওই পাঙ্গাসটা ধরে আনতে।
আনছি তো, এই যে দইরা পাইন্দা রাখছি, খালি কম কল্লাটা আলাদা করে দিতাছি। ওরে বাপুরে, আমাকে একটা ইলিশ দেও।
হা হা, ওই বড়টা দিও।
তা কিস্তিতে নিবেন নাকি সরাসরি ক্যাশে নিবেন?
ইয়ে মানে ক্যাশে নিমু।
আপনাকে তো দেখে মনে হইতেছে না যে ক্যাশে নিবেন।
কেন মনে হইতেছে না কেন?
না মানে আজ পর্যন্ত যারা ইলিশ ক্যাশে নিছে তারা সবাই টাটা টাইকুট পেরে আইছে।
হুজুর হুকুম দেন না, পাঙ্গাসের কোপ দিয়ে দুই খন্ড করে দিই।
আরে খারাও, ওরা মনে হয় আমারে কিনবো।
ওরে বাপুরে, আমরা কিস্তিতেই নিমু।
তাহলে এই যে নাও ফরম পূরণ করো, এখানে নাম ঠিকানা আর মাসিক ইনকাম লেহ।
মাসিক ইনকাম ওইটা লেখন লাগবো কেলা?
আপনারা তো কিস্তিতে মাছ কিনা নিয়ে যাবেন গা, এখন কিস্তি সুদাইতে পারবেন কিনা ওইটা তো শিওর হইতে নাকি?
আমাগো মাসিক ইনকাম ভালোই, তুমি মাছ দেও।
আরে খালি ভালো হইলে তৈব না, কিস্তিতে ইলিশ পাইতে হইলে মাসিক ইনকাম কমপক্ষে পঞ্চাশ হাজার প্লাস থাকতে হইব।
কি পঞ্চাশ হাজার প্লাস?
দাদু চলো। ওই কি নেও, ইলিশ নিবা না?
না না, ইলিশে অনেক কাটা, গলায় কাটা বিনলে। আমার প্রিয় মাছ পাঙ্গাস, যাই পাঙ্গাস নিয়ে বাড়ি যাই গে। হুজুর কি করবো এবার, পাঙ্গাস না নিয়ে গেল।
ওই ওরা শিরোচ্ছেদ কর, ছুরিটা আমার রে।